আপনি এতদিন হয়তো কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল খেয়েছেন। আজকের ভিডিওতে তার থেকেও ভালো সরিষার তেল দেখাবো। এটি হচ্ছে তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো প্রথম চাপের কোল্ড প্রেস সরিষার তেল। প্রথম চাপের সরিষার তেল বলতে এমন এক ধরনের সরিষার তেল বোঝানো হয় যা সেরা মানের সরিষা বীজ থেকে তেঁতুল কাঠের ঘানিতে এক রাউন্ড চাপের মাধ্যমে সংগ্রহ করা হয়। তারপর এই তেল কোনো প্রকার মেশিনের সাহায্য ছাড়া কোল্ড প্রেস পদ্ধতিতে ফিল্টার করা হয়। এটি সবচেয়ে খাঁটি এবং পুষ্টি সমৃদ্ধ হয়। আসেন মিলের ভেতর থেকে আপনাদেরকে বিস্তারিত দেখাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আপনাদের একটা বিশেষ সরিষার তেল দেখাবো, যেই সরিষার তেলটি বাজারে থাকা সমস্ত সরিষার তেলের থেকে বেশি পুষ্টিগুণ সম্পন্ন। কেন বলছি সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনি নিজেও যদি বাজার থেকে সরিষা কিনে মিলের থেকে ভাঙিয়ে নিয়ে আসেন, তারপরেও আপনার সেই তেল আমার এই তেলের থেকে মানে কম হবে। কারণ আপনার ওই তেলে যতবার সম্ভব 7 থেকে 8 বার বা কখনো কখনো 9 নাম্বার বার পর্যন্ত চাপ দিয়ে তেল বের করার চেষ্টা করা হবে। আর আমার এই তেলটা শুধুমাত্র এক চাপের মাধ্যমে যেটুকু তেল বের করা হয় শুধুমাত্র সেই তেলটুকুই আপনাদের দেওয়া হবে। দেখুন, এখানে একটা চাপ দেওয়ার পরে এখান থেকে সরিষাগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে। এটাও আরেকটু পরে হয়ে যাবে। তারপর এই সরিষাটাও আমরা এখান থেকে উঠিয়ে নেব। দেখুন কিভাবে মাত্র এক চাপের মাধ্যমে আস্তে আস্তে এক ফোঁটা এক ফোঁটা করে তেল পড়ছে এবং এই তেলটাই কোল্ড প্রেস পদ্ধতিতে ফিল্টার করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। দেখুন কিভাবে মাত্র এক চাপের মাধ্যমে তেল কালেকশন করার পরে সরিষাগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে। অন্যান্য মিলগুলোতে এই সরিষাকে আরও 6 থেকে 8 বার চাপ দিয়ে তেল বের করা হয়। আসুন এবার আপনাদের এই তেঁতুল কাঠের ঘানটাকে ভালো করে দেখাই। দেখুন, এটি হচ্ছে একদম শক্তপোক্ত একটা তেঁতুল কাঠের ঘানি এবং এখানে একটা শক্ত দণ্ডের মাধ্যমে সরিষাগুলোকে পেশা হয়, আর যার ফলে নিচে আস্তে আস্তে তেলগুলো বের হয়। এভাবেই বাছাইকৃত সরিষার থেকে প্রথম চাপের মাধ্যমে এই বিশেষ সরিষার তেলটি তৈরি করা হয়। এইবার এই তেলটিকে এখান থেকে তুলে একটা ড্রামে সংরক্ষণ করা হবে। তারপর এটা ফিল্টারের জন্য রেখে দেওয়া হবে 7 থেকে 10 দিন। এক চাপ দেওয়ার পরে সব সরিষা এখান থেকে নামানো হয়ে গেছে। দেখেন কাঠের গুঁড়িটা কেমন। এই দেখেন এক চাপের পর সরিষাগুলো কেমন দেখায়। এই হচ্ছে তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো এক চাপের সরিষার তেল। এটা এখনও ফিল্টার করা হয়নি। এখানে কালেকশন করার পরে এটা ফিল্টারের জন্য দিয়ে দেওয়া হবে।
তারপর আপনাদের সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে।